আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন নতুন রাঁধুনি ও ব্যাচেলারদের জন্য আজকে আমি প্রথমে লাল শাক কাটা থেকে রান্না পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করছি। শাক রান্নাটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। প্রথমে আমি শাকটা বাজার থেকে নিয়ে আসার পরে ঢেলে নিলাম। এখন শাকগুলাকে খুব সহজে কিভাবে জ্বর বাছা যায় সেটা দেখিয়ে দিচ্ছি। আমি বটিতে নিয়ে এভাবে হাত দিয়ে জ্বরগুলো হাত দিয়ে চেপে ধরে এভাবে কেটে নিলাম। এভাবে শাকটা কাটলে বাছলে কি হয় যে দ্রুত শাকটা বাছা হয়ে যায়। শাকের জলগুলো কাটা হয়ে গেছে। মিডিলে যে একটা শাকের পাতা দিয়ে বাঁধা ছিল সেটাকে কেটে নিলাম। এভাবে শাকগুলো কেটে নিলে আধা ঘন্টার কাজ 10 মিনিটে হয়ে যায়। জ্বরে যদি বালি থাকে অবশ্যই আগে জ্বরগুলা ধুয়ে নেবেন। এখন শাকগুলোকে একটা একটা করে বেছে নিচ্ছি। যে ময়লা ঘাস, ময়লা কোনো গাছ থাকলে পারে সেগুলো এভাবে বেছে নিতে হবে। আমি এভাবে সব শাকগুলোকে বেছে নেব। আপনি যদি একটা একটা করে শাকগুলো বাছতে যান অনেক সময় লাগবে, আর এভাবে যদি করেন দেখবেন দ্রুত শাক বাছা হয়ে যায়। আমি এভাবে সব শাকগুলোকে বেছে নিচ্ছি। আর যেহেতু বর্তমান যুগে বাচ্চা কাচ্চা শাক খেতেই চায় না, আমরা যদি একটু এভাবে রান্না করে দিই তাহলে ছোট বড় দেখবেন সবাই মজা করে খাবে। আমার সব শাকগুলো বাছা হয়ে গেছে, আমি এখন শাকগুলোকে ধুয়ে নিচ্ছি। আর অবশ্যই এ শাকটাকে প্রথমে গোটা গোটা অবস্থায় ধুয়ে নেবেন। ধুয়ে নিলে কি হয় যে ময়লা থাকে সেটা ঝরে। এরকম একটা ছাকনার মধ্যে রেখে দেবেন। ছিদ্রযুক্ত যে কোনো জালির মধ্যে রেখে দিলেই হবে। আর দেখেন শাকের পানি কত ময়লা, শাকের মধ্যে কত ময়লা ছিল। আমি শাকের পানিটাকে ফেলে দিয়ে আবারও শাকটাকে ধুয়ে নেব। আর এভাবে শাকটাকে আমি তিনবার ধুয়ে নিয়ে, যতক্ষণ পানিটা পরিষ্কার না আসবে তখন অবশ্যই শাকটাকে ধুয়ে নেবেন। আমার শাকের পানিটা পরিষ্কার হয়ে এসছে। আমার শাকগুলো ধোয়া হয়ে গেছে এবং শাকগুলোকে ছোট ছোট টুকরা করে কেটেও নিয়েছি। চুলার পর প্যান বসিয়ে এখন আমি শাকগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই শাক সিদ্ধ করার সময় কোনো এক্সট্রা পানি দিবেন না। শাকের উপর দিয়ে দিলাম হলুদ গুঁড়া সামান্য, আর লবণ দিচ্ছি 1.5 চামচ। তো স্বাদ মতো যে যেমন লবণ খাবেন সে সেভাবে লবণটা অ্যাডজাস্ট করে নেবেন। লবণ দেওয়ার পরে আবার ওপরে শাকটা দিয়ে দিলাম। আমি চুলাটা কিন্তু অলরেডি অন করে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। যখন শাকটা ভালোভাবে ফুটে এসেছে আর দেখেন ততক্ষণ আমার শাকটা কিন্তু অর্ধেক হয়ে গেছে।
দেখেন শাক থেকে কত পানি বের হয়েছে।
ঢাকনাটাকে উঠে নেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। বর্তমান যুগে বাচ্চা কাচ্চারা শাক খেতেই চায় না। যদি আমরা এভাবে বাচ্চাদের বা যারা লাল শাক খেতে চায় না তাদেরকেও রান্না করে দিই, তারাও মজা করে খাবে। শাকটা নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আপনারা চাইলে এভাবে শাকটাকে সিদ্ধ করে কিন্তু ফ্রিজ আপ করেও রেখে দিতে পারেন টানা এক মাস। এক মাস পরে যদি আপনি তেলে দেন তারপরও কিন্তু বোঝা যাবে না যে এটা টাটকা শাক না। যদি ডিপ ফ্রিজে রাখেন তাহলে বোঝা যায় না যে এটা ফ্রিজ আপ করে রাখা শাক। আমি নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমার শাকটা সিদ্ধ করতে করতে পানিটা কিন্তু শুকিয়ে গেছে। যখন দেখবেন যে এরকম হালকা পানি আছে তখন একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আমি শাকটাকে তেলে দেবো বলেন আর বাগারে বলেন, যে যেটাই বলেন না কেন। আপনারা চাইলে এখান থেকে অর্ধেক কিন্তু শাক অবশ্যই ফ্রিজ আপ করে রেখে দিতে পারেন। চুলার উপর আবারও প্যানটা বসিয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি সরিষার তেল এখানে 5 চা চামচের মতো দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি। এখন তেলটা ভালোভাবে গরম হয়েছে তখন পেঁয়াজ আর মরিচ আর রসুনটাকে দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে ভেজে নিব, তবে ব্রাউন কালার করে ভাজা যাবে না, হালকা ব্রাউন হয়ে আসবে তখন আমরা এখানে কিছু মশলা অ্যাড করব। হালকা ব্রাউন কালার হয়েছে তখন দিয়ে দিলাম আদা রসুন বাটা 1 চামচ। মশলাটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেছে তখন দিয়ে দিলাম লাল শাকটা। শাক দেওয়ার পরে নেড়ে চেড়ে নিতে হবে। আর এভাবে শাক রান্না করলে যারা শাক খেতে চায় না তারাও কিন্তু মজা করে খাবে। আর এভাবে লাল শাক ভাজি খেতে কিন্তু দারুণ লাগে। অনেকে বলে এই রান্নাটা তো খুবই সাধারণ, ছোট বড় সবাই পারে। আবার অনেকে আছে এ শাক রান্না করতে পারেন না, আমি তাদের জন্য শেয়ার করছি। আর যারা পারেন কিভাবে কি রান্না করেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমি শাকটাকে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। আর দেখেন আমার শাকের পানি কিন্তু শুকিয়ে গেছে, শাকটা আমার ভাজি হয়ে গেছে। আমি এখন একটা সার্ভিং বাটিতে উঠে নিলাম। আমি ওপর দিয়ে একটু কাঁচামরিচ ডেকোরেশন করে দিয়েছি। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি লাল শাক রান্নাটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন লাল শাক রান্নাটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।